নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো একদম বাজারে ব্যাগ হাতে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তো এখন যাচ্ছি বাজারে, আজকে আর মর্নিং ওয়াক করতে যাওয়া হয়নি জানো তো। তো এখন বাজে কটা বলো তো, তারা বলছি 6:51, মানে 7টা। তো এখন যাচ্ছি বাজারে, কারণ বলতো প্রচণ্ড রোদ হচ্ছে, তো রোদের মধ্যে যাবো না, একটু তাড়াতাড়ি যাচ্ছি ওই জন্য। ঠিক আছে, এখনও ঠিক মতো রোদটা ওঠেনি, আর রোদটা যেই মাথার উপর ওঠে প্রচণ্ড গরম লাগবে। তো চলো, কয়েকদিনের মাছ খাইনি, সেই বাপি গেছে। তো কালকে খাওয়াটা তো খুব বাজে হয়েছে, তাই জন্য আজকে একটু বাজারে যাচ্ছি, একটু মাছ নিয়ে আসবো আর একটু সবজিপত্র নিয়ে আসবো। তো চলো সাথে থাকো, আমাদের বাজারটাও দেখাবো।
তো দেখো বন্ধুরা, বাজারে তো চলে এসেছি, আর এসে একটা চোখে পড়লো, দেখো কত বড় চিতল মাছ।
চলো।
তো চিতল মাছটা আমি তো চিনতাম না জানো তো, আমি খুব মাছ কম চিনি। তো এই দেখো চিতল মাছটা একদম জ্যান্ত, রক্ত বেরোচ্ছে দেখেছো, কাটছে। আর এই লেজের দিকটা একজন কাকু নেবে বলে এইভাবেই কাটিংটা করছে, কারণ এত বড় মাছ একার পক্ষে তো নেওয়া সম্ভব না। তো দেখো কতটা পেটিটা কতটা চওড়া হয় তাই না চিতল মাছের। তো এই মাথাটা দুভাগ করছে, মাথাটা দেবে আর লেজের দিকটা দেবে, আর মাঝখানে বডিটা যে নেবে সে অর্ধেক মাথা নেবে, এইভাবে বিক্রি করছে। তো একার পক্ষে তো নেওয়া সম্ভব না। তো আমি কি মাছ দিলাম, আমার মাছটা পাশে কাকু কাটছিল, আর এই কাকু চিতল মাছটা কাটছিল, ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এবারে দেখো ওজন করবে। তো বন্ধুরা ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো, তাহলে আমারও ভালো লাগবে আর তোমাদেরও তো অবশ্যই ভিডিওটা পুরোটা দেখলে অবশ্যই আশা করি ভালো লাগবে। তো এই দেখো আমি নিয়েছি এই যে লাইলনটিকা মাছ, আর এই মাছটা খেতে এত সুস্বাদু হয়, আর একদম লাফাচ্ছিল জ্যান্ত মাছ। তো কাটছে দেখো, মাছের পেটে ডিম আছে, আর মাছটা দেখো এখনও লাফাচ্ছে, 3 পিস করা পরেও কিন্তু মাছটা লাফাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ? তাহলে মাছটার জানটা কতটা শক্ত তাই না? তো দেখো আমার মাছ কাটা কমপ্লিট। তো এখান থেকে বেশ অনেকটা মাছ নিয়ে নিয়েছিলাম, কারণ কালকে আর বাজারে আসবো না, এতটা গরম পড়েছে ডেলি বাজারে আসা কিন্তু অসম্ভব হয়ে যাচ্ছে। আর এদিক থেকে এসে আমরা একটু মাসির কাছে চিংড়ি মাছ নিয়েছিলাম, এই চিংড়িটা 25 টাকা করে শ, তো সেটা একটু নিয়ে নিলাম। তো তারপরে দেখো অনেক চুনো মাছ রয়েছে, তো এইগুলো আর নেবো না, চিংড়িটাই নেবো। তো এবারে যাব একটু সবজি বাজার করতে। তো কারণ বলতো গরমের জন্য না বাজারে আসা হচ্ছিল না, আর এখন সকাল সকাল বাজারে চলে এসেছি। আর একদম দেখো ফ্রেশ সবজিটা একদম উঠেছে, খুব ভালো লাগছে না? পটলগুলো এতটাই লম্বা লম্বা ছিল। আর কত আম উঠেছে দেখো আজকে বাজারে। আর সকালবেলা তো সবাই দোকান সাজাচ্ছে, আর কি সুন্দর দেখো একটার পর একটা শাড়ি দিয়ে দিয়ে সাজাচ্ছে। তো এই আমটা বিক্রি করছিল 60 টাকা করে, কেউ কেউ আবার 2 কিলো 100 টাকাও বিক্রি করছে। তো আমার কাছে তো বাজার করে টাকাও শর্ট হয়ে গেছিলো, তো আমি 1 কিলো লাস্টে আম বাড়ি আসার সময় নিয়ে এসেছি। তো দেখো এখানে ইঁচড় কেটে বিক্রি হচ্ছে, আর একদম ফাঁকা বাজার, মানে বুঝতে পারছো সকালবেলা চলে এসেছি। আর এখন না প্রায় মানুষ কি করছে বলতো, সকালে মর্নিং ওয়াক করতে এসে বাজার করে যাচ্ছে, কারণ এতটা গরমে রোদ উঠে গেলে সবাই ভয় পাচ্ছে। আর সবজিওয়ালারাও অল্প অল্প সবজি নিয়ে বসছে, যাতে করে তাড়াতাড়ি বিক্রি করে বাড়ি পালাবে, কারণ মাথার উপর সূর্য উঠলেই সব মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর এখানে এসেছিলাম একটু শাক কিনতে, তো এই মাসির কাছে শাক নেব না, আমি যে মাসির কাছে শাক কিনি সেখানেই যাব। তো ওনার কাছ থেকে এই কলমি শাকটা 4টে 10 টাকা করে নিয়েছিলাম। এই দেখো এপারে এসে শাকটা নিয়েছি। আর দেখো ভুট্টা বিক্রি হচ্ছে, দেখেছো? এই যে আমাদের মাসির কাছ থেকে আমি শাকটা নিয়েছি, এখান থেকে শাকটা প্রতিবারই নিই, খুব ভালো হয়, অসুবিধা নেই। আর উনি জানে কি নিই আমি কি নিই না। তো দেখো বাজার করে চলে এসেছি, আর কি কি বাজার করলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো এই দেখতেই পাচ্ছ, আর মুখে কি বলবো, এখানে ঝিঙেটা এত কচি ছিল বন্ধুরা যে কি বলবো। পটল নিয়ে এসেছি 1 কিলো, ঝিঙে বেগুন দুটো মিলিয়ে 1 কিলো নিয়ে এসেছি। আর এখানে এই দেখো আম, আর এই যে কলমি শাক বস্তা ভর্তি করে 4 আটি 10 টাকা। তো আর মাছটা আমি পরে দেখাচ্ছি, ঠিক আছে? মাছটা ব্যাগে রেখে দিয়েছি, ওটা ধুয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার করব।
প্রচণ্ড গরম পড়েছে, তোমরা সবাই কেমন আছো? তো দেখো এই গরমে আমি একটা টিফিন নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। তো আমি যেটাই খাই যেটাই করি সেটাই তোমাদের সামনে তুলে ধরি। তো এখানে কি কি আছে বলো তো? এখানে আছে মুড়ি আছে, চিড়ে আছে, আর আছে বাতাসা। এগুলো দেখছো বাতাসা, আর এই যে দই। তো এই দেখো সকাল সকাল আমুদের দই নিয়ে এসেছি, একদম দই খাবো, মস্তি করব, ঠিক আছে?
টক দই।
টক দই। তো টক দই দিয়ে এটা মাখিয়ে খাবো। গরমে কিন্তু পেট ঠান্ডা করা একদম পারফেক্ট খাবার। তো চলো এটা ভালো করে এখন একটু মাখাই, ঠিক আছে? মাখিয়ে ভালো করে খাই। তো এইরকম তোমরা সকালবেলা টিফিনটা কিন্তু করতেই পারো, তাতে তোমাদের শরীরও ভালো থাকবে, পেটও ঠান্ডা থাকবে, ঠিক আছে?
চাটনি।
আর খাটনিও কমে যাবে। রুটি করা মানে এখন রুটি করা প্রচণ্ড কষ্ট এই গরমে টিফিন বানানো। আর তেলের জিনিস তো এখন গরমে খাওয়াটাই উচিত না, পরোটা ফরোটা, তাই জন্য এখন গরমে পারফেক্ট খাবার হচ্ছে এটা। তো এরকমই আমরা খাচ্ছি, কিন্তু আমরা সুস্থও আছি। তো তোমরাও খাও, সুস্থ থাকো।
তো চলো বন্ধুরা, তো দেখো বন্ধুরা আমার কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এখানে কলমি শাক কেটে নিয়েছি, আর এখানে দেখো মাছের ঝোল হবে ঝিঙে আর পটল দিয়ে, আর একটু মাছের টক বানাবো কুমড়ো দিয়ে, আজকে কুমড়ো দিয়ে টক বানাবো, ঠিক আছে। তো কাটাকাটি কমপ্লিট। আর এখন কেটেছি আম। তো এই যে আম এনেছিলাম, এখন হিমসাগর আম মা আর আমি দুজনে খাবো। এই যে মা বসে আছে, আজকে মায়ের ছুটি, মায়ের নাকি ভীষণ শরীর খারাপ, তাই বললাম তুমি ছুটিতে থাকো, রেস্টে আছো, খাও খাও। আহ অমৃত,
আম হচ্ছে অমৃত।
খেয়ে বলো।
দেখি তো
আমাকে বললো ওই ফুচকা থেকে এনেছি।
কোথায়?
ফুচকা বা ভাই বয়। তো দেখো বন্ধুরা এখন খাচ্ছি আম, এত ভালো লাগছে। বছরে এবছর প্রথম, 2025-এ আম প্রথম। এর আগে খেয়েছি দেশি পাকা আম। দারুণ খেতে আমটা,
দারুণ দারুণ।
হিমসাগর আম। হ্যাঁ এনেছি, একটু টেস্ট করি। এই রাখা যাবে এখন।
হাত দিয়েও খেতে ভালো।
আটি কে কে খেতে ভালোবাসো বলো? আমার বাড়িতে আটি আমি খাই। এটা খেয়ে এনার্জিটা নিয়ে তারপর যাবো মাছ ধুতে, তারপর রান্না বসাবো। বাইরে উঠেছে প্রচণ্ড রোদ, যত বেলা হবে তাপ বাড়বে, সুতরাং তাড়াতাড়ি রান্না করে নেওয়াই ভালো। চলো পরে আসছি। তো দেখো বন্ধুরা রান্না কিন্তু অনেকটা এগিয়ে গেছে। এই দেখো এখানে মাছের ঝোল ফুটছে, ধোঁয়া উঠছে ওই জন্য বোঝা যাচ্ছে না। তো মাছের ঝোলটা হয়ে যাক, আর একটু হবে। আর এখানে দেখো তেঁতুল গুলে রেখেছি, ইয়ে আচ্ছা তেঁতুলটা ভিজুক। আর চিংড়ি মাছটা ভেজে রেখেছি, এটা করবো না আজকে, এই মাছটা টক বানাবো। এই যে কুমড়ো দিয়ে টক করছি। তো দেখো কুমড়ো দিয়ে এটা কুমড়োটা সেদ্ধ হওয়ার পর টকটা দিয়ে দেবো। এখন দিলে না কুমড়োটা সেদ্ধ হবে না। আর হবে শাক ভাজা, টকটা হয়ে গেলে শাক ভাজা হলে হয়ে যাবে রান্না। তো চলো চালটা দিয়ে আনি, ভাতটা বসাবো। তো দেখো খেতে বসে গেছি। তো এরকম পাশে আউ করলে খাওয়া যায় বলো? এত কষ্ট করে বাজার করে এসে রান্না করা কত যে টাপের ব্যাপার, আর যা রোদ, জ্বলে যাচ্ছি, পুরো জামা ভিজে গেছে। ছুটে ছুটে গেছি ওষুধ আনতে।
কি টেস্টি হয়েছে গো ভগবান, কি টেস্টি হয়েছে।
হ্যাঁ টেস্টি হয়েছে। বিকালে খেও। মাছ ঝোলটা ভালো হয়েছে? আজকে একটু অন্য বছরে রান্না করেছি মাছ ঝোলটা, বলবো না। মনে লেগেছে? মনের মতো,
আহা,
মনের মতো হয়েছে।
রাখ রাতে তারপরে একটু ভাত খেয়ে
হ্যাঁ আছে, এই যে আমিও মাথা নিয়ে নিয়েছি, আমার মাথা ভেঙে গেল। ঠিক আছে যাক, সবই তো ফেটে যাবে,
এত টেস্টি হয়েছে।
দেখা থেকে ভেঙে গেল।
রাতে তারপরে একটু ভাত করে খাবো।
ঠিক আছে, ওদিক সরিয়ে রাখো। টকটাও খাবে, দেখবে মাছের টকটা আজকে দারুণ হয়, কুমড়োরই টক খুব সুন্দর হয়।
এত সুন্দর রান্না করলি কি করে?
আর কতটা ঘেমেছি, পুরো নাইটি ভিজে গেছে রান্না করতে গিয়ে, পুরো নাইটি জল মানে চিপলে পুরো এক কাপ জল বেরোবে।
আহ, প্রশান্ত ভালো খাবে গো। আর আমার মেয়ে।
মা সত্যি ভালো হয়েছে না? আমি কিন্তু টেস্ট করিনি,
এটা শক্ত ছিল এত বাচ্চা
ওটা একটু ডিস্টার্ব আছে তাই জন্য।
বাসি মাল।
আগে দিয়ে ফটো ছিল। তো দেখো বন্ধুরা, মাছের টকে এখানেও মাথা পেলাম আমার ভাগে, কারণ মাথা একটা লেজা দিয়েছিলাম, মাকে লেজাটা দিলাম। তো চলো কুমড়ো দিয়ে কেমন হয়েছে মা?
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
মা বলুক।
কিন্তু আমি
মা বলছে দাঁতে ব্যথা, এত সুন্দর রান্না করেছিস,
তুই আজকেই ভালো রান্না করলি।
আর তোমার আজকে কেন দাঁতে ব্যথা হলো বলো?
তুই ওই পরিষ্কার করার সময় তুই যদি বলতি মা তোমার ব্যথা আসবে, তুই তখন
আমি আমার মাথায় আসেনি, কি করে জানবো? মা কেমন লাগছে টকটা?
এই গরমে এই জিনিসটা সুপার।
এইরকম টক হবে,
আহ
আর কোনো তরকারি চাই না, এইটা দিয়ে খাওয়া যাবে।
আহ, হ্যাঁ, আমার তো ভীষণ ভালো লেগেছে।
হ্যাঁ মা, এই খাওয়া যাবে না? আমি বলি একটু কুমড়ো দিয়ে করি। ফাটাফাটি।
আমি তো বিয়ে করতে তেঁতুল দিচ্ছে মা ওষুধ খাচ্ছে।
খাও তো। আমি তো ভেজানো হয়নি, আমি তো আগে থেকে তাহলে ভেজাতে হতো, মনে নেই। তেঁতুলে কিছু নেই, কিছু মিশমিশ হয়েছে দেখো।
কোন তেঁতুল দিয়েছিস? আচারের টক, টক তেঁতুল।
আচ্ছা কেন টকই।
তাহলে।
আচার দিলে তো আরও মিষ্টি হতো। দারুণ খাচ্ছি, দারুণ। যা খাওনি খেয়ে দেখবে কুমড়ো টক। আমার মাও আগে খেতে জানতো না, আমিও আগে শিখেছি না মা, আমার মাও আগে খেতে জানতো।
প্রথম খেয়েছি বেবির কাছে, ছোটো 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 কাঁকড়া নিয়ে এসছে, এবারে কুমড়ো দিয়ে টক করেছে।
খেয়েছিলে? হুম। ছোটো চিতে কাকার টক।
এবারে আমাকে বলে, দিদি তুমি খেয়ে দেখো, খেয়ে দেখলাম ভালো লাগেছে।
কেমন লাগে মাছটা?
মাছটা ঝোলের মাছটা খেতে বেশি টেস্ট, এর টকে সব বেরিয়ে গেছে
হুম। টকে কি বেরিয়েছে?
মাছের।
ফুটেছে না?
হ্যাঁ, আর টবে মাছ পড়েছে, মাছ তুই মাছটা খুব ভালো এনেছিস,
হ্যাঁ, কে?
মাছটা ভালো এনেছিস। হুম। হুম।